হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্যাবর্তবর্ণনম গদ্যাংশ। এই গদ্যাংশ থেকে হচ্ছে SAQ প্রশ্ন ও উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এখানে প্রশ্ন হলো প্রথম, আর্যাবর্তবর্ণনম এর রচয়িতাকে? ত্রিবিক্রমভট্ট। তার হচ্ছে কোন ধরনের কাব্য? এটা হচ্ছে চম্পু কাব্য, অর্থাৎ গদ্য পদ্য মিশ্রিত রূপ। পরের প্রশ্ন হচ্ছে চম্পু কাব্য কাকে বলে? গদ্য মিশ্রিত কাব্যকে চম্পু কাব্য বলে, অর্থাৎ পদ্য আর গদ্য মিশ্রিত রূপকে হচ্ছে চম্পু কাব্য বলে। এখানে যে চম্পু কাব্য ছাড়া একটি হলো এই যে মদালসা চম্পু। তারপরে হচ্ছে আর্যাবর্ত লোকের সঙ্গে এই যে কার তুলনা করা হয়? এখানে হচ্ছে স্বর্গের তুলনা করা হয় এখানে। পরের প্রশ্ন, কবির আর্যাবর্তের কুলমন্ত্রীদের সূর্যের দ্যুতির সঙ্গে তুলনা করেছেন কেন? এখানে সূর্যকিরণের মতো হচ্ছে নিষ্কলঙ্ক। পরের প্রশ্ন, আর্যাবর্তের নগর প্রদেশগুলি কবি কাদের সঙ্গে তুলনা করেন? এখানে পাহাড়ের সঙ্গে তুলনা করেন। পরের প্রশ্ন, কবির চোখে আর্যাবর্তের নগরগুলি কেমন? এখানে হচ্ছে নূপুরের মতো। পরের প্রশ্ন, নাগলোক কথার অর্থ কি? স্বর্গলোক। পরের প্রশ্ন, নিরশস্য মনোহর বলতে কবি কি বুঝিয়েছেন? বুঝিয়েছেন নীর অর্থাৎ জল, শস্য অর্থাৎ শস্য দ্বারা পরিপূর্ণ মনোহর আর্যাবর্ত দেশ, অর্থাৎ জল শস্য দ্বারা মনোহর দেশ। এখানে যে কোন দেবতাকে বিনায়ক বলা হয়? এখানে হচ্ছে গণেশ। তার হচ্ছে ভারতালঙ্কার শব্দ অর্থ কি? এখানে মহাভারত হচ্ছে ভীম, আর্যাবর্ত হচ্ছে দেশ। এখানে যে সুরাদ্বীপ বলতে কাকে বোঝা হয়েছে? এখানে দেবরাজ ইন্দ্র ও সুরাপায়ী রাজাকে বোঝানো হয়েছে। সতীব্রত দশাও কারা এবং কি কেন উপদশা? এখানে হচ্ছে কুলবধূরা, কারণ তারা হচ্ছে সতীব্রত পালন করে। পরের প্রশ্ন, মহাদেবের অর্ধচন্দ্রকে কার সঙ্গে তুলনা করা হয়? এখানে চন্দ্রভাগা নদীর সঙ্গে। পরের প্রশ্ন, ভাগীরথী ভূপাল কৃতি বলতে কী বুঝো? এখানে রাজা ভাগীরথ অর্থাৎ ভগীরথ স্বর্গের সুরধ্বনি গঙ্গাকে মর্তে নিয়ে এসেছিলেন।
পরের প্রশ্ন, কোন অলঙ্কারের সাহায্যে আর্যাবর্ত বর্ণনা করা হয়? এখানে ভগ্নশ্লেষ। পরের প্রশ্ন, চতুর্গোপ সবিতা কথা অর্থ কি? চালাক গোয়াল। পঞ্চভূত কি? ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং বোম। পরের প্রশ্ন, গ্রাম্য কবিদের রচনা কী রূপ? এখানে মনোহর। তার হচ্ছে কি, স্বর্গের সিঁড়ি কী দিয়ে তৈরি? স্বর্গের সিঁড়ি রাজা ভগীরথ কীর্তি পতাকা অর্থাৎ গঙ্গা তরঙ্গ দিয়ে তৈরি। পরের প্রশ্ন, আর্যাবর্ত কোন অঞ্চলকে বোঝানো হয়েছে? আর্যাবর্ত হিমালয় বিন্দু পর্বতের মধ্যবর্তী স্থানকে বোঝানো হয়। পরের প্রশ্ন, আর্যাবর্তের পাঠ্যাংশে গুল্মবৃদ্ধি বলতে কী বুঝো? এখানে হচ্ছে ফোড়া, আর গুল্মবৃদ্ধি অর্থ বৃদ্ধি বোঝানো হয়েছে এখানে। পরের প্রশ্ন, ভূত বিকারবাদ কি? সাংখ্য দর্শনে পৃথিবী, অপ, তেজ, বায়ু, আকাশ দি পঞ্চভূতের বিপরীত আলোচনা করা হয়েছে, একে ভূত বিকারবাদ বলা হয়। ত্রিবিক্রম ভট্টের অপর নাম কি? সিংহাদিত্য। তারপরে প্রশ্ন, আর্যাবর্তের পাঠ্যাংশে কবি ত্রিবিক্রম ভট্ট কার বর্ণনা দিয়েছেন? এখানে হচ্ছে ভারতবর্ষের একটি সুন্দর পবিত্র অঞ্চল বর্ণনা দিয়েছেন। এই যে বিটপি হিত দুটি এখানে হচ্ছে গাছের পক্ষে হিতকর আর নিচু লোকের পরিবৃত্ত এখানে বোঝানো হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাকে লাইক দাও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর পাশের বেল আইকনটি প্রেস করে দাও।